২০২৩ তারিখে অনুষ্ঠিত হয় বিভাগীয় কমিশনারের কার্যালয় রংপুর এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা। এতে পূর্ণ নম্বর ছিল ১০০ এবং সময় ছিল ১.৫ ঘন্টা। নিচের শব্দগুলো শুদ্ধ করে লিখুন। সমীচীন, এর সঠিক বানান হবে দন্তাস্য ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তান্ন। মুমূর্ষু, এর সঠিক বানান হবে ময়রস্যুকার ময় দীর্ঘকার মূর্ধন্যস্য রস্যুকার রেফ। বিভীষিকা, বয়রস্যিকার বয় দীর্ঘিকার মূর্ধন্যস্বয় রস্যিকার কাইকারকা। প্রত্যুৎপন্নমতি, পয়রফলা তয় রস্যুকার জফলা খণ্ডক্ত প দন্তান্নয় নয় ম তয়রস্যিকাত্তি। সান্ত্বনা, দন্তাসাইকার সা দন্তান্নয় তয় সংযুক্ত ব দন্তান্নাইকান্না। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কান্নায় সুখ মন্দীভূত হয়, এটি অধিকরণে সপ্তমী। কালির দাগ সহজে মুছে যায় না, এটি সম্বন্ধে ষষ্ঠী। ভাইয়ে ভাইয়ে বেশ মিল, এটি কর্তায় সপ্তমী, এটি মূলত ব্যতিহার কর্তা। অন্ধজনে দেহ আলো, সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয়, উৎপন্ন অর্থে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। বৈজ্ঞানিক, বিজ্ঞান যোগ স্নিক। সাপুড়ে, সাপ যোগ উড়ে। পাঠক, পট যোগ অক। সুখ, সূচ যোগ ঘনীয়। কারক, ক্রি যোগ নক। বিপরীত শব্দ লিখুন। পারত্রিক, এর বিপরীত হচ্ছে ঐহিক। আবাহন, এর বিপরীত হচ্ছে বিসর্জন। নিরাকার, এর বিপরীত হচ্ছে সাকার। প্রতীচী, এর বিপরীত হচ্ছে প্রাচী। জ্ঞেয়, এর বিপরীত হচ্ছে অজ্ঞেয়। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। পলান্ন, পল মিশ্রিত অন্ন, এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। দোলন চাপা, আপনারা এটি কমেন্টসে জানাতে পারেন উত্তর পারলে। শশব্যস্ত, শশের ন্যায় ব্যস্ত, এটি উপমান কর্মধারয় সমাস। শান্তশিষ্ট, শান্ত অথচ শিষ্ট, এটি কর্মধারয় সমাস। গরুর গাড়ি, গরুর গাড়ি, এটি অলোক তৎপুরুষ। ইংরেজি অংশের সমাধান। Fill in the blanks with appropriate articles. He is not on dash committee, the committee. He reads dash Ittefaq daily, the Ittefaq daily. He left dash iron N. He is dash MBBS, an MBBS. He is dash unique opportunity, a unique opportunity.
Fill in the gaps with appropriate prepositions. We should abide dash the law. Abide by মেনে চলা। It is 6 o'clock dash my watch. By my watch. Call in a doctor, একজন ডাকা অর্থে call in. Always guard dash danger. Guard against. Guard against হচ্ছে সতর্ক থাকা। He died dash an accident. মারা যাওয়ার, অ্যাক্সিডেন্টের অর্থে মারা যাওয়ার পূর্বে বাই বসে। Write Bangla meaning and make sentence the following. On the sly, গোপনে। He came to me on the sly. Blue blood, অভিজাত। Man should not boast of his blue blood. Catch sight of, হঠাৎ দেখা। I catch sight of him in the college. Nip in the bud, অঙ্কুরে বিনষ্ট করা। Bad habit should be nipped in the bud. By leaps and bounds, অতি দ্রুত গতিতে। The price of rice is increasing by leaps and bounds. Convert into compound sentence. As he was ill, he did not go to school. এর কম্পাউন্ডে হবে he was ill and did not go to school. Working hard, he passed the examination. এর কম্পাউন্ডে হবে he worked hard and passed the examination. ইংরেজিতে অনুবাদ করুন। সে কি স্কুলে যায় না? Does not he go to school? কুকথা বাতাসে ছড়ায়। Gossip is in the air. সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। One boil in time is 10 boils in time. কলেজে যাইবার পূর্বে সে ভাত খাইয়া থাকিবে। He will eat rice before going to college. Convert into simple sentence. Although he is rich, he is honest. Though অলদোর পরিবর্তে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট ব্যবহার করা যায়। In spite of his being rich, he is honest. He ate rice and went to school. এর সিম্পলে হবে eating rice, he went to school. Identify the parts of speech of the underlined word. A brown horse was running in a green field very fast. এখানে ব্রাউন হচ্ছে অ্যাডজেক্টিভ, ওয়াজ হচ্ছে ভার্ব, ভেরি হচ্ছে অ্যাডভার্ব এবং ফাস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। গণিত অংশের সমাধান। নিম্নের গাণিতিক সমস্যাগুলোর সমাধান করুন।
1/2 into 1/4 into 1/8। যেহেতু গুণ অবস্থায় তিনটা ভগ্নাংশ আছে এবং উপরে নিচে কোনো কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে নিচের অংশগুলো আলাদা আলাদা গুণ হবে এবং উপরের অংশের সংখ্যাগুলো আলাদা আলাদা গুণ হবে। এইভাবে আমরা পাচ্ছি 1/64। A plus B equal 7 এবং এ বি ইকুয়াল 12 হলে A cube plus B cube সমান কত? এখানে দেওয়া আছে মানটা আমরা প্রথমে লিখলাম, তারপরে A cube plus B cube সমান A plus B whole cube minus 3ab plus whole into A plus B। এভাবে আমরা এ কিউব প্লাস বি কিউবের মান পাচ্ছি 91। একটি বাড়িতে 20 জনের 35 দিনের খাবার আছে। 5 দিন পরে ওই বাড়িতে আরও 10 জন লোক এলে ওই খাবারে কত দিন চলবে? 5 দিন পর আর বাকি দিন থাকে 35 থেকে 5 দিন বিয়োগ করে 30 দিন পাচ্ছি। 5 দিন পরে মোট লোক সংখ্যা হবে 10 জন আর সাথে নতুন আগের 20 জন সহ 30 জন। তাহলে অবশিষ্ট খাবারে 20 জন লোকের চলতো 30 দিন। এই শর্তে 30 জন লোকের চলবে আমরা পাচ্ছি 20 দিন। এভাবে দেখলাম আমরা খাবারের 20 দিন চলবে। 4% হার মুনাফায় কোনো টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য 1 টাকা। তো চক্রবৃদ্ধির সূত্র এবং সরল মুনাফার যে সূত্র আছে এই দুইটা বিয়োগ করে আমরা পাচ্ছি পি এর মান 665 টাকা। তাহলে মূলধন হচ্ছে 665 টাকা। 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। 10 বছর পর পিতা পুত্রের সমষ্টি বছরের সমষ্টি হবে 90 বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত? ধরি পিতার বর্তমান বয়স x বছর এবং পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। তাহলে প্রথম শর্ত অনুসারে 10 বছর পূর্বে 4 গুণ, এক্স থেকে 10 বিয়োগ করে আমরা পুত্রের বয়সেরও 10 বিয়োগ করে এভাবে 4 দ্বারা গুণ করে আমরা প্রথম শর্ত পাচ্ছি যে x minus 4y সমান -30। এবং দ্বিতীয় শর্ত অনুসারে 10 বছর পরে, তাহলে পিতার বয়সের সাথেও 10 বছর যোগ করব, পুত্রের বর্তমান বয়সের সাথেও 10 বছর যোগ করব, এটা সমান হবে 90। এভাবে আমরা পাচ্ছি x plus Y সমান 70। তো এখন 1 নং থেকে 2 নং বিয়োগ করে আমরা ওয়াই এর মান পাচ্ছি 20। তাহলে ওয়াই এর মান 20 হলে 2 নং সমীকরণ অথবা 1 নং সমীকরণ যে কোনো একটিতে ওয়াই এর মান বসিয়ে আমরা পাচ্ছি পিতার বর্তমান বয়স 50 বছর। শাহিন 240 টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনল? মনে করি ক সংখ্যক কলম কিনেছিল। তাহলে প্রশ্ন মতে হচ্ছে 240 বাই ক যোগ 1 ইকুয়াল 240 বাই ক মাইনাস 1। তো এই সমীকরণ থেকে আমরা ক এর মান বের করছি।
কয়ের মান পেলাম আমরা দুইটা, ক যোগ 16 সমান 0 অথবা ক মাইনাস 15 সমান 0। তো এখান থেকে কয়ের মান যেটা মাইনাস 16, এটা গ্রহণযোগ্য নয়, তাহলে কয়ের মান হবে 15, অর্থাৎ শাহিন 15টি কলম কিনেছিল। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ও 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো যেহেতু দুইটা বাহু এবং পরিসীমা দেওয়া আছে, দুইটা বাহু এবং পরিসীমা থেকে আমরা তৃতীয় বাহু নির্ণয় করতে পারতেছি, যেটা 32, এবং তিনটা বাহুর পরিমাণ যেহেতু আমরা পাইছি, এখান থেকে অর্ধ পরিসীমা নির্ণয় করব, যেটা পেলাম 42। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 327.26 সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। অষ্টভুজের আট কোণের পরিমাণ কত? অষ্টভুজের আট কোণের পরিমাণ হচ্ছে 12 সমকোণ। 1 নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? 1 নটিক্যাল মাইল সমান 1.852 কিলোমিটার। সূক্ষ্মকোণী ত্রিভুজের কয়টি কোণ সূক্ষ্মকোণ হয়? সূক্ষ্মকোণী ত্রিভুজের তিনটি কোণেই সূক্ষ্মকোণ হয়। 1 হেক্টর সমান কত একর? 1 হেক্টর সমান 2.471 একর। 0.001 গুণ 0.01 সমান কত? দশমিকের পরে মোট গড় হচ্ছে 5টি, তাহলে হবে উত্তর 0.000, অর্থাৎ এক দশমিকের পরে 4টা শূন্য দিয়ে তারপরে 1 হবে। 200 টাকার হাফ পার্সেন্ট কত? 200 টাকার হাফ পার্সেন্ট হচ্ছে 1 বা 1। সাধারণ জ্ঞান। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। নিম্নলিখিত স্থানগুলো কোন জেলায় অবস্থিত? এটি নিজে চেষ্টা করুন। মুক্তিযুদ্ধে রংপুর বিভাগ কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? এর সদর দপ্তর কোথায় ছিল এবং সেক্টর কমান্ডার কে ছিলেন? 6 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল মুক্তিযুদ্ধের সময় রংপুর বিভাগ, যার সদর দপ্তর ছিল বুড়িমারি পাটগ্রাম এবং এর সেক্টর কমান্ডার ছিলেন উইং কমান্ডার বাশার। পূর্ণরূপ লিখুন। NATO, North Atlantic Treaty Organization, এটি একটি সামরিক জোট। ব্রিক্স এর পূর্ণরূপ হচ্ছে Brazil, Russia, India, China and South Africa. মূলত এই দেশগুলোর আদ্যাক্ষর বা প্রথম অক্ষর নিয়ে ব্রিক্স নামকরণ করা হয়েছে। SCO Shanghai Cooperation Organization, CIS Commonwealth of Independent States, OPEC Organization of the Petroleum Exporting Countries. Russia Ukraine যুদ্ধ কোন তারিখে শুরু হয়? 2022 সালের 24শে ফেব্রুয়ারি শুরু হয়। রংপুর বিভাগ কোন তারিখে প্রতিষ্ঠিত হয়? 2010 সালের 25শে জানুয়ারিতে বাংলাদেশের সপ্তম বিভাগ হিসাবে রংপুরকে বিভাগ ঘোষণা করা হয়। রংপুর বিভাগে জাতীয় সংসদের কয়টি আসন আছে? রংপুর বিভাগে মোট 33টি আসন রয়েছে জাতীয় সংসদের।
বেসিক কম্পিউটার এর কিছু প্রশ্ন। HTML, AI, AIoT এবং USB এর পূর্ণরূপ। HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। AI এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। IoT এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস। USB এর পূর্ণরূপ হচ্ছে universal serial bus. C we me কি? সি মি we হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য এবং পশ্চিম ইউরোপের সংক্ষিপ্ত নাম। সি এর পূর্ণরূপ হচ্ছে ইস্ট সাউথ ইস্ট এশিয়া, মি এর পূর্ণরূপ হচ্ছে মিডল ইস্ট, we এর পূর্ণরূপ হচ্ছে ওয়েস্ট ইউরোপ। এই এলাকার মধ্য দিয়ে কেবলটি স্থাপিত বলে প্রতিটি কেবলের নামে এমনটা যুক্ত থাকে, যেমন সিমি we 4, Simi we 5 ইত্যাদি। কম্পিউটার কে আবিষ্কার করেন? কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড এইকেন। আর আধুনিক কম্পিউটারের জনক হচ্ছেন চার্লস ব্যাবেজ। ইউনিক্স কি? ইউনিক্স হচ্ছে কম্পিউটার অপারেটিং সিস্টেম। বিশ্বের প্রথম কম্পিউটার আবিষ্কৃত হয়, এটির নাম কি? এনিয়েক। এনিয়েকের পূর্ণরূপ হচ্ছে electronic numerical integrator and computer. 1 gigabyte সমান কত মেগাবাইট? 1 গিগাবাইট সমান 1024 মেগাবাইট। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।